কথায় কথায় যে রাজনীতিবিদরা বলে আমাদের কাছে দেশ নিরাপদ, ওরা আসছিল কেমনে? ওরা আসছিল কিভাবে? মব কখনো কখনো জাস্টিসও হয়। এবং এই যে রাজনীতিবিদরা বলতেছেন যে আমাদের কাছে ক্ষমতা আসলে নিরাপদ, কোথায়? বাংলাদেশে জুলাই আন্দোলনটাকে সমর্থন করে নাই কে? বুকে হাত দিয়ে বলেন।
এদের আবার একটা পীরের মতো একটা জায়গা আছে, মানে এ ধরনের একটা পীর, পীরের মুরিদ টাইপের একটা গ্রুপ আছে। তো এই গ্রুপ শুরু থেকেই একটা অস্থিতিশীল পরিস্থিতি দেশে রাখার চেষ্টা করছে।
রাজ্জাকী বলছিলেন যে আসলে এই যে যখন ঘটনা ঘটছে বিএনপি ব্যবস্থা নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে অনেকে বহিষ্কার করেছে, তারা দলীয়ভাবে ব্যবস্থা নিচ্ছে, কিন্তু কোনো তো এই থেরাপি কেন কাজ করছে না, আপনার কি মনে হয়?
দেখুন, আপনি, আমরা খুব প্লেন ওয়েতে বলতেছি, নির্বাচনের তারিখ হবে, নির্বাচন হবে, ক্ষমতা চলে যাবে, এবং কি জানি কয় যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হইলেই রাজনৈতিক লোকের কাছে আসলি দেশ নিরাপদ, ইত্যাদি ইত্যাদি। কথাগুলো আমার কাছে একেবারেই অগ্রহণযোগ্য, একেবারেই। কারণ আমি তো আলী রিয়াজ সাহেব যেমন কথা বলে আমেরিকার থেকে, আমি তো আর আমেরিকার থেকে আসিনি, আমি এখানে লম্বা সময় ধরে আছি। আপনি এই যে যেটা বলতেছিলাম, যে কথাটা হারাই ফেললাম, যে ইজি যে নির্বাচন দিয়ে চলে যাবে। আচ্ছা আপনি আমারে বলেন, এই দেশে সামরিক শাসন আসছে কেন আসছে সেটা ব্যাখ্যায় যাচ্ছি না, আসছে তো, তার আগে তো সিভিল গভর্নমেন্ট ছিল। আপনি যখন সামরিক সরকার আসতেছে তার আগে তো সিভিল সরকার, দুইটা সামরিক সরকার দুইটা সিভিল সরকার ছিল। ওয়ান ইলেভেনের আগেও সিভিল সরকার ছিল, ইউনূস সাহেবের আগেও সিভিল সরকার ছিল। কথায় কথায় যে রাজনীতিবিদরা বলে আমাদের কাছে দেশ নিরাপদ, ওরা আসছিল কেমনে? ওরা আসছিল কিভাবে? কৈফিয়ত দেন না এখন আপনারা রাজনীতিবিদরা, ওরা আসলো কিভাবে? অন্যায়ভাবে। ওরা যখন আসছে দেশ জাতি সবাই নিঃশ্বাস ফেলছে, আলহামদুলিল্লাহ। তার মানে কি, জনগণ যেটা চাইছে সেইটা তারা করছে। ওটাও এক ধরনের মব। কেন মব ওটাকে বলছি? যে সরকারটাকে কিক মারছে তার কাছে মনে হয়েছে ওই সেনাবাহিনীরা মব করতেছে, কিন্তু জনগণ সেই মবটাকে অ্যাকসেপ্ট করছে, ওটা মব জাস্টিস। আর জুলাইয়ের যে আন্দোলন হয়েছে মব, এই মব দিয়ে কি করছে? আপনি সংবিধান তো মানেন নাই, সংবিধান না মানাও মব। তা আপনি যখন মব করে এসে টেক ওভার করলেন, ওরে বাইর করে দিলাম, তখন কি কি বন্ধ হয়েছে? আয়নাঘর, গুম, খুন, বিনা বিচারে হত্যা, শাপলা চত্বর হত্যা। তাহলে এই সমস্ত রাষ্ট্রীয়ভাবে যে মবটা হইতো সেইটা বন্ধ করার জন্য আসলো জুলাই মব। সুতরাং এই মবটা হইল মব জাস্টিস। সব মবই খারাপ নয়, কিন্তু মিটফোর্ডে যেটা হয়েছে এটা দুইটা স্টেজই মব। প্রথম মব চাঁদা চাইছেন, এটাও তো ইলিগাল। দ্বিতীয় দফা চাঁদা দেই নেই বইলা মারছেন, এইটাকে বলে পিওর মব। সুতরাং মব কখনো কখনো জাস্টিসও হয়। সুতরাং এই যে রাজনীতিবিদরা বলতেছেন যে আমাদের কাছে ক্ষমতা আসলে নিরাপদ, কোথায়? আপনার তো কিংকর্তব্য বিমূঢ় আমি দেখতেছি। পাঁচটা ফেসে ছয়টা ফেসে কথা হচ্ছে। একটা বড় ভাইয়ের যে কথা বলছি, বড় ভাইদের একটা পার্ট ঢাকায়, একটা পার্ট লন্ডন,
কিন্তু তারা যে এই যে বহিষ্কার করতেছে,
এটা দিয়ে এস্টাবলিশ করতেছে যে তারা
হ্যাঁ না তাহলে কিন্তু কাজ তো হচ্ছে না।
হবে না তো, because আপনি দেখেন না, রাইট অর্ডারে নাই তো, কারণ আপনার যখন গোলটা ঠিক থাকবে না তখন কিন্তু আপনি, যেমন আপনি গুলিস্তান যাবেন, এই পথ দিয়ে যান, ওই পথ দিয়ে যান, ওই পথ দিয়ে যান, এই পথ দিয়ে যান, there are many ways, but your target is আপনি ইয়েতে যাবেন। আপনি যাইতেছেন, কইতেছেন যে আপনি ক্ষমতায় যাবেন, ইলেকশন চান, আপনি আবার বলতেছেন জুলাই আন্দোলনকে সমর্থন করতেছেন, আপনারা বলছেন আপনাদের চারশো বাইশটা লোক জুলাই আন্দোলনে মারা গেছে, আপনি সেটা সংবিধানে ইনসার্ট করবেন না, কারণটা কোথায়? এতে কি আমার দেশের স্বাধীনতা চলে যাবে? এটা তো পার্ট বাই পার্ট, একটা পর্বের পর আরেকটা পর্ব আসছে। আপনাদের চারশো সাতাইশ জন লোক মারা গেছে আপনারা বলছেন, তো আপনি এটা স্বীকৃতি দালিলিক চান না কেন? না, এটা ক্ষতিটা হবে কি? আমি যদি ব্যক্তিগতভাবে সামনে যখন ভোট আসবে আমি ভোট দিব না? বাংলাদেশে জুলাই আন্দোলনটাকে সমর্থন করে নাই কে? বুকে হাত দিয়ে বলেন,
আপনার কি মনে হয় তারা কেন এই দালিলিকটা সংবিধানের সাথে সংবিধানের সাথে রাখার ক্ষেত্রে বিরোধিতা করছে?
সেই ব্যাখ্যা তারা দেয়, সেটা তো
তারা বলছে যে তারা তো বলছে এটা রাজনৈতিক দলিল হিসেবে থাকবে সংবিধানের।
না না আর রাজনৈতিক দলিল হিসেবে থাকবে, একটা ডকুমেন্ট হিসেবে থাকবে। আর আপনার দলিল কোনটা? আপনি যদি সংবিধানে ইনসার্ট করেন দেন, এটা ঐতিহাসিক একটা ঘটনা। কেন ঘটনাটা? কারণ আপনি যে কাজটা করছেন সংবিধান ভায়োলেট করে, ওটা কিন্তু একটা মব। আমি বলছি এই জন্য, এই কথাটা আমি ওই জন্য বলছি, এই মব জাস্টিস হয়েছে, এই জাস্টিস যেহেতু হয়েছে, সবাই যেহেতু সমর্থন করছে, কেন এটি ইনসার্ট হবে না? সোজা হিসাব। আপনি ইনসার্ট না করলে কি হবে? সময়ের ব্যবধানে আপনি, আমরা যে প্রতিহিংসা পরায়ণ যে রাজনীতি দেখে আসছি, যে আপনি স্যাপ দিয়ে ল্যাব দিয়ে আপনি যুদ্ধ অপরাধীদের বিচার করেন, বঙ্গবন্ধু, যেমন বঙ্গবন্ধু হত্যার বিচার হয় নাই, কেন হয় নাই? আপনি কিলার যে তাকে ই করছেন, ফাঁসি দিচ্ছেন, কিন্তু পরে বলছে আমরা ষড়যন্ত্রকারী খুঁজতেছি এবং কমিশন করতেছি। তো আপনি কিলার পেলে তো ষড়যন্ত্রকারী পাবেন, তা আপনি পান নাই? কিলারই তো বলবে আমাকে কে বলছে। সুতরাং সেই জন্য আমি বললাম, এটা যদি আমি ইনসার্ট না করেন, সময়ের ব্যবধানে এই বাংলাদেশে আবার আর এক অ্যানার্কিজম তৈরি হতে পারে যে ওটা ছিল মব। কারণ আমরা বাংলাদেশের ইতিহাসটা দেখছি, কিন্তু it was accepted by all the people. কাজে আমি যখন ভোট দিতে যাব তখন আমি চিন্তা করব এই ছত্রিশে জুলাইকে অ্যাকসেপ্ট করে নাই কে, এটা কিন্তু আমাকে প্রশ্ন আসবে, আমার জেনারেশনের কাছে প্রশ্ন আসবে, অপরাধটা কোথায়, এটা অ্যাকসেপ্ট করলে ক্ষতিটা হয় কি?
হ্যাঁ, রাজ্জাকী ভাই যেটা বললেন, আমরা পাঁচ আগস্টের পর থেকেই এ ধরনের কিছু চেষ্টা কিন্তু আসলে দেখেছি। দেশকে অস্থিতিশীল করে রাখার জন্য একটা পক্ষ কাজ করছে দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে। বিষয়টা স্পষ্ট, এগুলো আসলে সামনে থেকে দেখা যায় না, কিন্তু আমরা বুঝতে পারি, আমরা ফিল করতে পারি, আমরা এটা প্রভাব আসলে সমাজে রাষ্ট্রে আমরা দেখতে পারি, এবং সেটা আমরা পাঁচ আগস্টের পর থেকে দেখছি। আমি গতকাল গত পরশু একটা টিভি টকশোতে বলছিলাম যে জুলাই অভ্যুত্থান যখন চলছে সেই সময় এই অভ্যুত্থানকে, এই আন্দোলনকে শেখ হাসিনা এবং রয়ের পাতানো আন্দোলন বলে একজন প্রচার করেছিলেন, একজন বিখ্যাত ইনফ্লুয়েন্সার।
হুম
অথচ এখন এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা এই জুলাই অভ্যুত্থানের মালিকানা দাবি করছেন, এখন তিনি তাদের ইমাম। এবং এই ইমাম যেটা করছেন শুরু থেকেই নানানভাবে, এই যে আমি মব সৃষ্টি করে বিভিন্ন সময় বিভিন্ন কিছু ভাঙার যে ব্যাপারটা, এই পুরো সময় উস্কানি দেয়া, এই সব কিছুই আমরা সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি। এবং এরকম একটা গ্রুপ আছে যারা দেশের বাইরে এবং দেশের ভেতরেও তাদের কিছু অংশ আছে, নামগুলো আলাদা করে বলার কিছু নাই। এবং এদের আবার একটা পীরের মতো একটা জায়গা আছে, মানে এ ধরনের একটা পীর, পীরের মুরিদ টাইপের একটা গ্রুপ আছে। তো এই গ্রুপ শুরু থেকেই একটা অস্থিতিশীল পরিস্থিতি দেশে রাখার চেষ্টা করছে। এর কারণ হচ্ছে, ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এখন যে সরকার, সেই সরকার ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন, বা ফেব্রুয়ারিতে না হলে আমি ধরলাম এপ্রিলেই নির্বাচন দিলেন, নির্বাচনের পরে নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে তিনি চলে গেলেন। খুব স্বাভাবিকভাবে আমরা ডেমোক্রেটিক একটা অ্যাটমসফিয়ারের ভেতরে প্রবেশ করলাম। কিন্তু দেশে যখন একটা স্থিতিশীল পরিস্থিতি থাকে, তখন এই যে পেছন থেকে খেলোয়াড় যারা, পেছন থেকে যারা খেলতে চায়, তাদের আসলে খেলাটা বন্ধ হয়ে যায়। এই কারণে দেশকে অস্থিতিশীল করে রাখার জন্য একটা প্রক্রিয়া শুরু থেকে ছিল। এখন সেই কনস্পিরেসি এখন আসলে এই ঘটনার মধ্যে বা এখন যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর পেছনে আসলে আছে কিনা সেটা তো পরিষ্কারভাবে বলতে পারবো না, কারণ এই ঘটনা বিষয়টাই তো আসলে কনস্পিরেসি। ফলে এটাকে আমরা একভাবে যদি চিন্তা করি তাহলে কনস্পিরেসি কখনো মনে হতে পারে, কখনো মনে হতে পারে যে না, এটা খুব নর্মাল একটা ঘটনা ঘটেছে, নৃশংস একটা ঘটনা ঘটেছে, এটা মনে হতে পারে। কিন্তু একটা চেষ্টা যে আছে, অস্থিতিশীল করার একটা চেষ্টা যে আছে, সেটা ঠিক। কারণ যদি এখন একটা স্বাভাবিক ট্রানজিশন না হয়, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন আয়োজন করলেন, সেই নির্বাচনের মধ্য দিয়ে নতুন একটা সরকার গঠিত হলো, এই ট্রানজিশন যদি না হয় তাহলে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে।